ভারতীয় ফুটবলে আইএসএল ঠিক কবে থেকে শুরু হবে সেই সংক্রান্ত কোনো আপডেট এখনও পর্যন্ত পাওয়া না গেলেও ভারতীয় ফুটবলের মরশুম কিন্তু আগামী মাস থেকে শুরু হতে চলেছে সুপার কাপ দিয়ে। চলুন আজকের এই ভিডিওতে ভারতীয় ফুটবলের বর্তমান বেশ কিছু আপডেট নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, যার মধ্যে আছে সুপার কাপ কয়টি দল নিয়ে খেলা হবে, কীরকম গ্রুপ বিন্যাস, অথবা এত বছর বাদে যে IFA Shield শুরু হতে চলেছে সেই IFA শিল্ডে কয়টি দল খেলবে, অথবা অক্টোবর মাসে Mohunbagan এবং FC Goa র যে প্যাকড শিডিউল আছে সেইটা তারা কাদের বিরুদ্ধে ম্যাচ খেলবে, সেই সব আপডেট জেনে নেব। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলে আরও একটা ফুটবলের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর যারা এখনও আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমে আসি সুপার কাপ প্রসঙ্গে। আগামী মাসে অর্থাৎ অক্টোবর মাসের লাস্ট উইকে গোয়ায় অনুষ্ঠিত হতে চলেছে সুপার কাপ, যেখানে মোট 16টা দল অংশগ্রহণ করবে, যার মধ্যে থেকে আইএসএল থেকে আসবে 12টা দল এবং I league থেকে 4টি দল। এর মধ্যে থেকে আইএসএল এর উড়িষ্যা এবং আই লিগের ডেম্পো ও চার্চিল ব্রাদার্স এই সুপার কাপে অংশগ্রহণ করবে না। তো এর মধ্যে থেকে Mohunbagan এবং FC Goa কে যথাক্রমে এ এবং বি গ্রুপে রাখা হয়েছে, কারণ লাস্ট সিজনে Mohunbagan আইএসএল চ্যাম্পিয়ন হয়েছিল এবং FC Goa super cup champion. এবং বাকি যে 10টা আইএসএল ক্লাব আছে, যার মধ্যে North East, Bengaluru, Jamshedpur, Mumbai, Kerala, Punjab, East Bengal, Chennaiyin, Hyderabad এবং মোহামেডান, এরা থাকছে পট অনে। এবং আই লিগের যে 4টে ক্লাব আছে, যার মধ্যে আছে ইন্টারকাশি, রিয়াল কাশ্মীর, গোকুলাম কেরালা এবং রাজস্থান এফসি, এরা আছে পট টুতে। তো এই যে 14টা দল এবং Mohunbagan ও FC Goa কে নিয়ে এই 16টা দল, এদেরকে একটা মানে 4টে গ্রুপে রাখা হবে। প্রত্যেকটা গ্রুপে 4টে করে দল থাকবে, যার মধ্যে থেকে এ গ্রুপে অলরেডি Mohunbagan থাকছে এবং বাকি দুটি দল হবে আইএসএল থেকে এবং শেষতম দলটি হবে I league থেকে। অর্থাৎ প্রত্যেক গ্রুপে 3টে করে আইএসএল এর দল থাকবে এবং একটি করে আই লিগের দল থাকবে। গেল সুপার কাপের ফরম্যাট। এবার আসি Mohunbagan এবং FC Goa এই অক্টোবর মাসে তাদের ACL 2 এবং সুপার কাপের ম্যাচ মিলিয়ে 14 দিনের মধ্যে 5টা ম্যাচ খেলবে, যার মধ্যে থেকে Mohunbagan এ মাসের শেষে অর্থাৎ 30শে সেপ্টেম্বর খেলবে তাদের ACL 2 এর দ্বিতীয় ম্যাচ সেপাহান এফসির সঙ্গে এবং 21শে অক্টোবর তারা খেলবে আল হুসেনের সঙ্গে। এরপর 25, 28 এবং 31শে অক্টোবর তারা খেলবে সুপার কাপের ম্যাচ এবং 4ই নভেম্বর তারা আবার খেলবে আল হুসেনের সঙ্গে ACL 2 এর তৃতীয় ম্যাচ। এবার আসি FC Goa র প্রসঙ্গে। FC Goa 1 অক্টোবর তাদের দ্বিতীয় ACL 2 এর ম্যাচটা খেলবে ইস্তিকললের সঙ্গে এবং 22শে অক্টোবর তারা ACL 2 এর তৃতীয় ম্যাচ খেলবে রোনাল্ডোর ক্লাব আল নাসরের সঙ্গে। এরপর তারা অক্টোবরের 26, 28 এবং নভেম্বরের 1 তারিখে তারা খেলবে সুপার কাপের ম্যাচ এবং 5ই নভেম্বর তারা খেলবে আল নাসরের সঙ্গে আবার ফিরতি লেগের যে ম্যাচটা, সেই ম্যাচটা তারা খেলবে ACL 2 এর তৃতীয় ম্যাচ। এবার আসি IFA Shield প্রসঙ্গে। বেশ কয়েক বছর বাদে কলকাতা তথা বাংলা ফুটবলে আবার IFA Shield ফিরতে চলেছে এবং যতদূর খবর পাওয়া যাচ্ছে এই IFA শিল্ডে মোট 6টা দল অংশগ্রহণ করবে, যার মধ্যে থাকছে কলকাতার তিন বড় প্রধান Mohunbagan, ইস্টবেঙ্গল, মোহামেডান এবং নবাগত দল ডায়মন্ড হারবার এফসি। অন্যদিকে বাইরের রাজ্য থেকে দুটো দল নেওয়া হবে, যার মধ্যে থেকে একটি দল কনফার্ম হয়েছে, সেটা হচ্ছে গোকুলাম কেরালা এফসি, অন্য দলটি এখনও কনফার্ম হয়নি। কিন্তু এর মধ্যে থেকে Mohunbagan IFA Shield খেলবে কিনা সেই ব্যাপারে কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে। কারণ গতকাল যখন আইএফের এই বৈঠকটা হয় শিল্ডের ব্যাপারে, তখন কিন্তু সেখানে মোহনবাগানের কোনো প্রতিনিধি উপস্থিত হয়নি এবং আজকে যতদূর খবর পাওয়া যাচ্ছে তাতে মনে হচ্ছে যে Mohunbagan এই IFA Shield খেলবে না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কেন? লাস্ট যে ACL 2 এর প্রথম ম্যাচটা Mohunbagan খেললো আহাল এফসির সঙ্গে, সেখানে কিন্তু পরিষ্কার বোঝা গেছে যে আহাল এফসি অনেকদিন ধরে ম্যাচ প্র্যাকটিস এবং তাদের প্লেয়াররা ম্যাচ ফিটের মধ্যে ছিল। অন্যদিকে মোহনবাগানের প্লেয়ার বলুন বা Mohunbagan যেরকম ফুটবলটা খেলেছে পাড়ার দুর্গাপূজা বা কালী পূজার সঙ্গে, সেই ম্যাচটা দেখার পর মনে হয়েছে যে Mohunbagan দীর্ঘদিন কোনো ম্যাচ প্র্যাকটিসের মধ্যে নেই এবং মোহনবাগানের প্লেয়াররা ম্যাচ ফিটও নয়। তাহলে আগের বার একটা ACL 2 এর একটা এরকম আপার লেভেলের একটা ম্যাচে এইরকম ধরনের হতশ্রী পারফরমেন্স করার পরে দেখুন, যে কোনো দল খেলায় হারতে পারে জিততে পারে সেটা আলাদা বিষয়, কিন্তু খেলার ধরনটা কেমন সেটা কিন্তু সকলে দেখেছে আহাল এফসির সঙ্গে মোহনবাগানের খেলা দেখে। তাহলে এটা দেখার পরেও মোহনবাগানের ম্যানেজমেন্ট আবার সেই একই চ্যাংড়ামিটা কেন করছে? এবার কিন্তু সেই সময়টা এসেছে যেখানে Mohunbagan সমর্থকদের প্রয়াস করতে হবে ম্যানেজমেন্টকে প্রেশারাইজ করে এই পূর্ণ শক্তির দল নিয়ে Mohunbagan যেন IFA Shield খেলে। কারণ আহাল এফসির সঙ্গে যে ধরনের পারফরমেন্স করেছে ম্যাচ প্র্যাকটিসের অভাবে, সেই জিনিসটা যেন না হয়। কারণ দীর্ঘদিন ধরে আমি প্রস্তুতি নিলাম, কোনো ম্যাচ প্র্যাকটিস করলাম না, তারপরে গিয়ে যদি আমি একটা হাই লেভেলের কোনো টুর্নামেন্টে ম্যাচ খেলতে নামি, সে যে কী করুণ দশা হতে পারে সেটা সকলেই দেখেছে। তো এই দ্বিতীয়বার এই ম্যানেজমেন্ট যাতে এই চ্যাংড়ামি বা এই পাকামিটা না করে সেটার দায়িত্ব কিন্তু Mohunbagan সমর্থকদের নিতে হবে। তো এই বিষয়ে আপনার কি মনে হয়, যদি Mohunbagan IFA Shield না খেলে সেটা কি যুক্তিযুক্ত বলে আপনার মনে হয়? সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানান। আসি 3 নম্বর পয়েন্টে বা 3 নম্বর আপডেটে, যেখানে আমাদের All India Football Federation Supreme Court থেকে যে রায়টা বেরিয়েছে, রায়দানের পর বা ফিফার গাইডলাইন অনুসারে তাদেরকে বলা হয়েছে যে এই মুহূর্তে যারা AIFF এর সভাপতি এবং তাদের যে আশেপাশের যে সমস্ত ব্যক্তিগণ আছে, তারা লাস্ট এক বছরে তাদের যে টেনিয়রটা আছে সেটা সম্পূর্ণ করার পরেই 2026-এ তাদের আবার নতুন করে ফেডারেশনের নির্বাচন হবে। আর এই খবরটা পেয়ে আশ্বস্ত হয়ে AIFF বা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন তাদের নিজের রং দেখাতে শুরু করেছে। আমাদের ভারতীয় মহিলা দল AFC কোয়ালিফায়ারে যেখানে জাপানের মতো দলের সঙ্গে খেলবে, জাপানের মতো দলের সঙ্গে তারা সেখানে কম্পিট করবে, সেখানে ফিফা উইন্ডো শুরু হচ্ছে অক্টোবর মাসে, সেখানে আমাদের ভারতীয় মহিলা দল প্র্যাকটিস করবে বা তাদের ফ্রেন্ডলি ম্যাচ খেলবে কাদের সঙ্গে? না, নেপালের সঙ্গে। এটা বোধহয় বিশ্বের সবথেকে নিকৃষ্টতম জোক যেটা ফেডারেশন আমাদের ভারতীয় ফুটবল সমর্থকদেরকে শোনাচ্ছে। মানে ঠিক কতটা ইনকম্পিটেন্সি হলে এই ধরনের একটা ম্যাচের আয়োজন করতে পারে। অথচ কিছুদিন আগে যখন ভারতীয় মহিলা দল AFC কোয়ালিফায়ারে অংশগ্রহণ করলো, তারা কি বলল যে না, ভারতের মহিলা দলের জন্য উপরের সারির র্যাঙ্কে থাকা কোনো দেশের সঙ্গে ফ্রেন্ডলি খেলানো হবে, আর সেখানে সাউথ এশিয়ানের নেপালের মতো একটা দল যারা কোয়ালিফাই করতে পারেনি তাদের সঙ্গে ভারতের একটা মাত্র ম্যাচ খেলানো হবে। এটা একটা কোনো কাজের কথা হলো? মানে এদের ইনকম্পিটেন্সি বারবার দেখাচ্ছে, আর আমরা ভারতীয় ফুটবল সমর্থকরা সেই একই কান্না আপনাদের সামনে গিয়ে চলেছে। তো এখনও কিন্তু সময় আছে, এই যে সময়টা আমরা পেরিয়ে যাচ্ছি এই সময়টা কিন্তু ভারতীয় ফুটবলের জন্য আওয়াজ তোলার সবথেকে বেস্ট সময়, নতুবা কিন্তু খুব দেরি হয়ে যাবে। সত্যি এই ভারতীয় ফুটবল ফেডারেশনের সম্পর্কে বলতে গেলে মানে বিরক্তি এবং রাগে আমার প্রচণ্ড মানে কি বলি অস্বস্তি হয় যে এরা কারা এই হচ্ছে এই চেয়ারগুলোতে বসে আছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।